ঢেঁড়স খেতে কারা কারা পছন্দ করেন অবশ্যই জানাবেন। আজকের আমি সর্ষে পোস্ত দিয়ে ঢেঁড়সের একটা ঝাল করে দেখাচ্ছি। প্রথমেই দেখুন আমি ঢেঁড়সগুলোকে এরকম করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপরে হলুদ দিয়ে ঢেঁড়সটাকে আমরা মোটামুটি অর্ধেকের বেশি করে ভেজে নেব, সিদ্ধ হবে সেরকম হিসাবে ভেজে নেব। অন্যদিকে দেখুন এখানে আমি কিছু মশলা কেটে রেখেছি, যেমন ধরো যেমন পেঁয়াজ, আদা রসুন বাটা, আর রয়েছে লঙ্কা কুচি, তার সাথে রয়েছে টমেটো। দেখুন আমার এখানে ঢেঁড়সগুলো প্রায় অর্ধেকের বেশি মতো ভাজা হয়ে গিয়েছে। অন্যদিকে দেখুন এখানে আমি 2 টেবিল চামচ মতো সর্ষে ও 2 টেবিল চামচ মতো পোস্ত নিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেব। ঢেঁড়সগুলো দেখুন আমার ভাজা হয়ে গিয়েছে, আমি সেগুলো তুলে নিয়েছি। এবারে আমি একটা কড়াইতে প্রায় 2 টেবিল চামচ মতো তেল নিয়েছি। তারপরে দিয়েছি একটা তেজপাতা আর দিয়েছি আমি এখানে জিরে। দেওয়ার পরে আমি এখানে প্রায় দুটো মতো পেঁয়াজ আমি ভেজে নিচ্ছি বেশ সুন্দর করে। আর এদিকে দেখুন সর্ষে আর পোস্তটা আমি এখানে বেটে নিচ্ছি। এরপরে আমি এখানে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এরপর দেখুন এখানে আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, সবটা মিলিয়ে 1 টেবিল চামচ পরিমাণ মতো হবে। এবার এটাকে আমি খুব সুন্দর করে ভালোভাবে ভেজে নেব। এই মশলাটা একটু ভাজা ভাজা মতো হয়ে যাওয়ার পরে আমি এখানে হাফ টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটাই এখানে দিয়ে দিচ্ছি। টমেটোটা দেওয়ার পরেও আমি এটাকে হালকা করে নাড়িয়ে নেব। তারপরে এখানে আমি দেখুন দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ দিচ্ছি, আর তার সাথে দিচ্ছি হলুদ গুঁড়ো, তার সাথে দিয়ে দেব জিরে গুঁড়ো ও ধনে গুঁড়ো, সাথে কাশ্মীরি রেড চিলি পাউডার। এবারে এই মশলাগুলোর সাথে বাকিটা খুব সুন্দর করে আমি কষিয়ে নেব। তারপরে দেখুন এখানে আমি একটু দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে এটা আমি খুব সুন্দর করে কষিয়ে নেব। তারপরে এটা আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না হতে দেব, যাতে মশলাটা খুব সুন্দরভাবে একসাথে কষে যায়। পুরো মশলাটা দেখুন খুব সুন্দরভাবে একটা পেস্ট মতো হয়ে গিয়েছে। এবার এই সময় আমি আর সর্ষে ও পোস্ত বাটাটা আমি এখানে দিয়ে দেব। এটা দিয়ে দেওয়ার পরে আমি এটা খুব ভালোভাবে নাড়তে থাকবো। বেশ সুন্দরভাবে এটা যখন ভালোভাবে ফুটে যাবে, দেখুন এরকম দেখুন ভালোভাবে ফুটে গিয়েছে। এই সময় আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে আমি 1.5 কাপ মতো জল দিয়েছি। দেওয়ার পরে এটাকে আমি ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না হতে দেব। এটা দেখুন বেশ একবার খুব ভালোভাবে ফুটে গিয়েছে। তারপরে আমি এটাকে একটু ভালো করে নাড়িয়ে দিচ্ছি। আর একটু সিদ্ধ করার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি ওই ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো, এবং এটাতে আবার আমি কিন্তু এটা ঢাকা দিয়ে খুব সুন্দর করে আরেকবার খুব ভালো মতো করে যাতে ফুট ধরে সেই রকমভাবে ফুটিয়ে নেব। তারপরে দেখুন এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিনি। এরপর আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলা দেওয়ার পরেই দেখুন আমাদের রান্নাটা হয়ে গিয়েছে। নমস্কার।